জাস্ট দেখুন, জাস্ট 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 দেখুন, মানে অপূর্ব লাগছে, অপূর্ব।
আমাদের মেঘালয় ভ্রমণের চতুর্থ পর্বে আপনাদের সবাইকে স্বাগত। উত্তর পূর্ব ভারতের 7টি রাজ্য, যাদের একসঙ্গে সেভেন সিস্টার বলা হয়, তাদের মধ্যে অন্যতম মেঘালয়, অর্থাৎ মেঘের রাজ্য। আজ আমরা যাব বিশ্বের অন্যতম বিস্ময় double decker living root bridge দেখতে, এবং একই সঙ্গে আমরা দেখে নেব মেঘালয় রাজ্যের সবথেকে রাজসিক জলপ্রপাত kynrem ফলস, যা ভারতের সপ্তম সর্বোচ্চ জলপ্রপাত। জঙ্গলের মধ্যে দিয়ে 3500 সিঁড়ি ভেঙে চড়াই উতরাই রাস্তা পাড়ি দিয়ে পৌঁছতে হয় ডবল ডেকার লিভিং রুট ব্রিজের দোরগোড়ায়। সমগ্র ভিডিও জুড়ে থাকবে নানা তথ্য, তাই ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত।
Good morning from Cherrapunji. আজকে 24শে আগস্ট। আকাশে মানে চেরাপুঞ্জির যে ওয়েদার, আকাশ পুরো মেঘলা, ঝিরঝির করে বৃষ্টি হয়েছে, কালকে সারা রাত বৃষ্টি হয়েছে। আমরা আজকে যাব ডবল ডেকার ব্রিজ, জীবন্ত যেটা, সেটাতে। হাই পলাশ দা, সব এনার্জি লেভেল সব ঠিক তো?
আরে দুর্দান্ত দুর্দান্ত, ফুল অফ এনার্জি একদম।
সঞ্জিত ভাই,
আজকে সবচেয়ে চ্যালেঞ্জিং দিন আমাদের মেঘালয় ট্রিপের, living root double decker bridge পর্যন্ত আমরা যাবো। Single root bridge যেটা সেটা তো দেখবোই, ডাবল ডেকার ব্রিজ সেটাও আমরা যাবো। একদম
হাঁটু আর কোমরের লড়াই,
হাঁটু আর কোমরের লড়াই করে দিয়েছে পারিজাতদা। সেই লড়াই রুখবে আমরা সঙ্গে হাতিয়ার নিয়ে চলছি।
এ কোন সকাল রাতের চেয়েও অন্ধকার। হ্যাঁ, মানে সকালটা এমনই ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, মানে চেরাপুঞ্জির যে ওয়েদারটা আমরা চেয়েছিলাম সেটাই এখন আমরা পেয়েছি।
আমাদের চারিদিকে মেঘ, মেঘের মধ্যে দিয়ে প্লেনের পাইলট প্লেন চালিয়ে নিয়ে যায়, আর আমাদের পাইলট সৌমিত্র মেঘের মধ্যে দিয়ে নিপুণ হাতে আমাদের গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছেন।
দেখো রে দেখো রে নয়ন মেলে জগতের বাহার। সত্যি জগতের এই যে বাহার, এটা মানে এখানে না এলে, এই মেঘালয় না এলে দেখতে পেতাম না। এবার দেখাচ্ছি, শুধু নিজের চোখে দেখুন।
Double decker living root bridge দেখতে যাওয়ার পথে ওই দূর থেকে বাংলাদেশ, আর আকাশে, আমাদের আকাশে কেন বলবো, আমাদের চারপাশে মেঘ ঘুরে বেড়াচ্ছে। আমরা double decker living root bridge দেখতে যাব, আর যাওয়ার পথে এই হচ্ছে গাড়ি স্ট্যান্ড, এই হচ্ছে গাড়ি স্ট্যান্ড। আর এই যে স্টিকগুলো দেখতে পাচ্ছেন, এই স্টিক নিয়েই কিন্তু যেতে হবে। একদিন দল বেঁধে কজনে মিলে যাই ছুটে খুশিতে হারাতে। হ্যাঁ, আমরা এই কজনে মিলে আমরা খুশিতেই হারাতে যাচ্ছি। আমরা যাচ্ছি double decker living root bridge দেখতে।
বিশাল জোশ আছে মনে, দেখবোই আজকে।
ও টিকিট কাটি।
দেখবই। এখান থেকে 3 কিলোমিটার রাস্তা ট্রেক করে আমাদের লিভিং রুট ব্রিজের কাছে পৌঁছতে হয়। প্রত্যেক রবিবার এটা বন্ধ থাকে। তাছাড়া সপ্তাহের অন্যান্য দিন সকাল 5টা থেকে বিকেল 6টা অবধি এটি খোলা থাকে। 3500 সিঁড়ি ভেঙে আমরা যাব এই লিভিং root bridge দেখতে। পারিজাতদা সিঁড়ি গুনতে গুনতে যাচ্ছে। পারিজাতদা, কটা সিঁড়ি হলো?
এইটা গুনে নিলে যা হবে তাই।
আরে বাবা, দেখুন সবাই হেঁটে যাচ্ছে। রাস্তাটা একবার দেখুন, এরকম 3500 সিঁড়ি ভেঙে আমরা যাব। পুরো রাস্তা দেখানো তো সম্ভব নয়, সেই জন্যে মাঝে মাঝে হাই স্পিডে আমাদের যাওয়ার রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। এই খাড়াই সিঁড়ি ভেঙে আমাদের গন্তব্যে পৌঁছতে হবে, সেই জন্য হাতের লাঠি মাস্ট। এই লাঠি ভাড়া পাওয়া যায়, ভাড়া পড়ে 20 টাকা করে। দেখুন আমাদের যাত্রাপথে স্বর্গীয় দৃশ্য। জায়গাটা দেখুন কি অসাধারণ। ওই দূর থেকে ঝর্ণাগুলো দেখা যাচ্ছে, আর সামনে পুরো পাহাড়ের রেঞ্জ, আর আমরা হেঁটে চলেছি। পথ হারাবো বলেই এবার পথে নেমেছি। না, পথ হারাবো না, আমরা যাব double decker living root bridge দেখতে। আমাদের ভাদু ভাই বললেন ওই যে দূরের গ্রামটা দেখা যাচ্ছে, ওই পাশের পাহাড়ে লাংরিয়াত, ওই পাহাড়েই আমরা যাব। ওখানেই আছে আমাদের ডেস্টিনেশন। অনেক দূর, প্রায় 1200 সিঁড়ি আমরা ভেঙে ফেলেছি, জামা খুলে ফেলেছি। এরপর জামা গা থেকেই খুলে ফেলতে হবে। এখনো অনেক সিঁড়ি বাকি, তবে ঠিক পৌঁছে যাব। যারা নিচে গিয়েছিলেন তারা এখন ফিরছেন।
কেমন লাগলো ওখানে গিয়ে?
দারুণ অভিজ্ঞতা, one time, once in a life time.
Once in life time. কতক্ষণ লাগলো এখানে এত দূর আসতে?
আমরা তো 7:30 স্টার্ট করে 10:30টায় ঢুকে গেছি ওখানে।
3 ঘন্টা লেগেছে যেতে।
মানে তার ব্রেক আছে তার মাঝে।
হ্যাঁ,
এবার ওইটা আসতে টাইমটা অনেক লাগে আর ডবল লাগে।
1000 stairs more.
What?
1000. What your feelings?
Yay. Yeah, back. Oh, sweating. Waterfall. <laughs> But yay.
ওই খাড়াই সিঁড়ি নেমে গেছে নিচে, ওই দিক দিয়ে ওই পাহাড়ের ওপর আমাদের যেতে হবে। আর এই আসছেন আমাদের সবার প্রিয় সদা হাস্যময় পলাশ দা, তার পেছনে আমাদের পারিজাত দা, সমজিৎ দা, আর আমাদের ভাদু ভাই।
জামা খুলে ফেলেছি।
ওর নাম অন্য, কিন্তু ভাদ্র মাস বলে আমরা নাম দিয়েছি আদর করে ভাদু ভাই, আমাদের গাইড। এই যে বোর্ডটা, এই বোর্ডটা জানান দিচ্ছে এইদিকে যে রাস্তাটা চলে গেছে, এদিকে 30 মিনিট হাঁটলে ডবল ডেকার যে ব্রিজটা সেটা পেয়ে যাব। আর এই বোর্ডটাও জানান দিচ্ছে এদিকে 3 মিনিট হাঁটলে সিঙ্গেল ডেকার ব্রিজটা পেয়ে যাব এইদিকে। তা আমরা প্রথমে ডবল ডেকার ব্রিজটাই যাই, হেঁটে আসি। এই রাস্তায় হাঁটতে হাঁটতে পড়লো এই কফি, এই কফি গাছ, এটা কফি ধরে রয়েছে, এর থেকেই কফি হয়, মানে ভেতরে একটা বীজ থাকে, প্রসেস করে কফি হয়, সেগুলো তো আপনাদের বলেইছি ডুয়ার্সের সময়। এইখানেও এই কফি গাছ আছে, আপনারা কিন্তু দেখতে দেখতে যাবেন। এখানে যাওয়ার পথে দুই একটা এরকম কোল্ড ড্রিঙ্কস, জলের দোকান পাবেন, আর পাবেন এখন ফুলের গাছ। এই রাস্তায় যেতে যেতে দেখা পেলাম একটা চার্চে, ছোট্ট সুন্দর একটা চার্চ।
এ রাস্তায় যেতে হলে গাইড নিয়ে নেওয়াই ভালো, কারণ মাঝে মাঝে রাস্তা ভাগ হয়ে এদিক ওদিক গ্রামের দিকে চলে গেছে। এখানে গাইডের fixed rate living root bridge অবধি 700 টাকা এবং রেনবো ফলস অবধি গেলে 1000 টাকা। এসে পড়লাম একটা সাসপেনশন ব্রিজের সামনে। এই ব্রিজ পার হয়েই আমাদের যেতে হবে। খুব সাবধানে ব্রিজটা পার হতে হবে, কারণ যাওয়ার সময় ব্রিজটা প্রচণ্ড দোলে। আর ব্রিজের তলা দিয়ে বয়ে চলেছে খরস্রোতা নদী।
যাওয়ার সময় ব্রিজটা কিন্তু মারাত্মক দোলে, মারাত্মক দোলে, খুব সাবধানে কিন্তু পার হবে, এক এক করে, মারাত্মক দোলে। এই যে জলটা এসছে, এই ব্রিজ, এই পলাশদা আসছে, আর এই দিকে এই জলটা চলে গেছে।
কিছু পর্যটক ফিরে আসছেন, এবার আমাদের এই খাড়াই সিঁড়ি ভেঙেই যেতে হবে।
পথে পড়ল আরও একটা সাসপেনশন ব্রিজ। প্রচণ্ড কষ্ট হলেও একটা দারুণ অ্যাডভেঞ্চার হচ্ছে।
ডবল ডেকার ব্রিজ যাওয়ার পথে এখানে আর একটা সাসপেনশন ব্রিজ পার হতে হয়। এই সাসপেনশন ব্রিজ পার হয়েই আমরা তবে ডবল ডেকার ব্রিজ দেখতে পাবো। তো চলুন আর দেরি না করে ঘুরে আসি। ডবল ডেকার যে ব্রিজটা যেটা আছে সেটা দেখার জন্য আমরা একটা সাসপেনশন ব্রিজ পার হচ্ছি। ওপাশ থেকে এক প্রবল বেগে একটা ঝর্ণা নদী আর কি, পাহাড়ি নদী নেমে আসছে। আর এই ব্রিজ ধরে সাসপেনশন ব্রিজটা কিন্তু দুলছে। আমরা যাচ্ছি এই ডবল ডেকার ব্রিজ দেখতে, দারুণ লাগে। বলতে বলতে বৃষ্টি নেমে গেছে। এই বৃষ্টির মধ্যে আমরা বর্ষাতি পড়ে চলছি। এই বর্ষাতি পড়ে আমরা এগিয়ে চলেছি। এই রাস্তাতে বৃষ্টি যখন তখনই নামে। ডবল ডেকার ব্রিজ যেটা, সেটা ওই দূরে। এটাও একটা স্মলার ওয়ান, মানে ছোট একটা জীবন্ত গাছের ব্রিজ, যার উপর দিয়ে হেঁটে যাচ্ছি। এই দেখুন সেই গাছ, এই গাছের ব্রিজ আর এই ঝর্ণা।
এগুলো একটা বিশেষ প্রজাতির রবার গাছ, যার শেকড় থেকে এই ব্রিজ তৈরি হয়। আমরা প্রায় পৌঁছে গেছি, আর কিছু সিঁড়ি ভেঙে ওপরে উঠলেই আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যে।
এখানে পার হেড টিকিট হচ্ছে 50 টাকা, ছোটদের 20 টাকা, ক্যামেরা 50 টাকা, কিন্তু গোপ্রো হলে সেখানে 100 টাকা করে লাগবে। পারিজাত দা আমাদের টিকিট কেটে নিলেন। আমাদের পরিশ্রম সার্থক, এসে পৌঁছেছি এই ডবল ডেকার ব্রিজের সামনে। দেখুন, শুধু দেখুন এটা। এই হচ্ছে ওপরের ব্রিজটা আর এই হচ্ছে তলার ব্রিজ। এই হচ্ছে ডবল ডেকার ব্রিজ।
এইগুলো।
জাস্ট দেখুন, জাস্ট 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 দেখুন, মানে অপূর্ব লাগছে, অপূর্ব। মানে এখানে আসবে এইভাবে এনজয় করবেন, অসাধারণ অসাধারণ। আমার স্বপ্ন যে সত্যি হলো আজ। হ্যাঁ, কথাই বলে কষ্ট করলে কেষ্ট মেললে। এতখানি যে হেঁটে এসে আমরা এখন পৌঁছেছি ডবল ডেকার রুট ব্রিজের সামনে, মানে অপূর্ব, জাস্ট দেখুন।
এই ব্রিজগুলো তৈরি হয় এক বিশেষ প্রজাতির রবার গাছের শিকড় দিয়ে। এক একটা রুট ব্রিজ 100 ফিট বা তার বেশি লম্বা হতে সময় নেয় প্রায় 25 বছর এবং গাছের শিকড়গুলির স্থায়িত্বকাল প্রায় 500 বছর। এটা হচ্ছে ওপরের ব্রিজ। গাছের শিকড়ের ওপর কাঠের তক্তা পাতা আছে যাতে এর ওপর দিয়ে যাতায়াত করা যায়। ব্রিজের ওপাশে একটা জলপ্রপাত আছে আর জলটা ব্রিজের তলা দিয়ে ওপাশে চলে যাচ্ছে। এগুলো সব রবার গাছের জীবন্ত শেকড়। প্রত্যেক রবিবার এই ব্রিজ বন্ধ থাকে। এটা হচ্ছে তলার ব্রিজ। মেঘালয়ের লিভিং রুট ব্রিজগুলোর মধ্যে অন্যতম এই double decker living root bridge, যা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ দ্বারা স্বীকৃত। এই রুট ব্রিজগুলোকে মেঘালয়ের তাজমহলও বলা হয়।
ডবল ডেকার ব্রিজ দেখে আমরা এই সিঁড়ি দিয়ে নেমে এই যেখানে এটা একটা হোমস্টে, এখানে আমরা চলে এসেছি আমাদের দুপুরের ম্যাগি খেতে। পলাশদা, পারিজাতদা, সঞ্জিতদা, আমরা সবাই বসেছি এখানে ম্যাগি খেতে। ম্যাগি তৈরি হচ্ছে এখন, এরপরে একটু খেয়ে নেবো।
প্রায় 3 ঘন্টা ট্রেক করে আমরা সবাই ক্লান্ত হলেও এখানকার অপরূপ দৃশ্য দেখে আমাদের মন প্রাণ আনন্দে ভরে উঠেছিল। সামান্য খাওয়া দাওয়া করে এবার আমরা ফিরে যাব। এখান থেকে ফিরতে সময় আরও বেশি লাগবে, প্রায় 4 থেকে 5 ঘন্টা, কারণ এবার আমাদের সিঁড়ি ভেঙে ওপরে উঠতে হবে। খাড়াই সিঁড়ি, তাড়াতাড়ি ফিরতে হবে, কারণ দেখি এরপর আর কোথায় যাওয়া যায়।
সন্ধে হব হব আমরা এসে পৌঁছলাম মেঘালয়ের সবথেকে রাজকীয় জলপ্রপাত kynrem ফলসের দোরগোড়ায়।
kynrem waterfalls দেখুন, শুধু মেঘালয়। এই হচ্ছে cherapunji, চেরাপুঞ্জির সেরা জলপ্রপাত। কোথা থেকে নেমেছে, মানে পাগল করে দেওয়া, পাগল করে দেওয়া। আর গায়ে জল ছিটকে আসছে, গায়ে জল ছিটকে আসছে। আপনারা কতটা শুনতে পাচ্ছেন আমি জানি না আমার গলার আওয়াজ। মানে আমরা যে living root bridge দেখে এলাম, তারপরে এই এটা দেখছি। শুধু দেখুন, শুধু দেখুন, এবার দেখতে থাকুন।
এটি ভারতের সপ্তম সর্বোচ্চ জলপ্রপাত, যা 305 মিটার ওপর থেকে ঝাঁপিয়ে পড়েছে নিচে। তিন ধাপে এই জলপ্রপাতটি অপূর্ব সুন্দর। এই জলপ্রপাতটি দেখলে আপনার মন ভরে যাবে। এখানেই শেষ করছি আমাদের আজকের প্রতিবেদন। কেমন লাগলো আমাদের আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন।